ওয়েলকাম এভরি ওয়ান আজকের ক্লাসে আমরা এক্সের সমস্ত রকমের উচ্চারণ নিয়ে আলোচনা করব যেমন এক্সের জন্য কোষ সাউন্ড হই বর্গীয় জো হই এবং আরেকটা কোষ হই তারপরে গোয়ে বর্গীয় জো হই এই চারটি সাউন্ড হই এবার কোশ্চিন হচ্ছে আমরা সবাই জানি এক্সের জন্য শুধুমাত্র কোষ সাউন্ড আর বাকি তিনটি সাউন্ড জানি না তাই ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে গিয়ে আমাদের অনেক সময় ভুল হচ্ছে যাদের ভুল হচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি মন দিয়ে দেখো গ্র্যান্ড দিয়ে বলতে পারি কখন কোনটা সাউন্ড ইউজ করতে হবে এই নিয়ে আর কোনো ভুল হবে না যেমন প্রথমে আমরা আলোচনা করব অ্যাক্সের জন্য কোস সাউন্ড কখন হয় তার আগে আমাদের জানতে হবে কোস এটাকে অনেকে ভুল করে উচ্চারণ করছো কোয়ে রোফোলা এটা কিন্তু কোয়ে রোফোলা না এটা হচ্ছে কো প্লাস দন্তস মানে কোস এটা কিন্তু কোয়ে রোফোলা না কোয়ে অন্যভাবে লেখা হয় যেমন এরকম করে লেখা বই ওকে তাহলে এরকম যদি আমরা দেখতে পাই এর জন্য উচ্চারণ করব কোস এবার কখনো হয় নিয়ম হচ্ছে শব্দের শেষে যদি এক্স থাকে শব্দের একদম শেষে যদি এক্স দেখতে পাই তখন আমরা এক্সের জন্য এই কোস সাউন্ড ইউজ করব যেমন এক্সাম্পল দেখো সিক্স এই ওয়ার্ডের একদম শেষে এক্স আছে তাহলে এক্সের জন্য কোস সাউন্ড ইউজ করব এক্সের জন্য চারটা সাউন্ড হয় ঠিকই বাট এখন আমরা শিখছি কস সাউন্ড কখনো হয় শব্দের শেষে এক্স থাকলে কোস হবে যেমন এস এস এর জন্য দন্তস এর জন্য হস্যিকার মানে দন্তস হয়ে হস্যিকার নেক্সট এক্স একদম শেষে আছে তাহলে এর জন্য কোস সাউন্ড বসিয়ে দাও এবার একসঙ্গে উচ্চারণ করো এস আই এক্স সিক্স তাহলে যদি নিয়ম মনে রাখো এক্সের জন্য কখন কোনটা হয় একবারে বুঝে যাবা চলো আরো কয়েকটি এক্সাম্পল দেখি যেমন নিচের প্রত্যেকটি এক্সাম্পলে শব্দের শেষে এক্স আছে তার মানে সবাই বুঝে গেছি এক্সের জন্য ও সাউন্ড হবে যেমন ও এক্স অক্স বি ও এক্স বক্স এফ ও এক্স ফক্স সো খুবই সিম্পল এবং সহজ নিয়ম এর ক্ষেত্রে আর একটি টিপস আছে সেই টিপসটি হচ্ছে শব্দের মাঝে আমরা যদি এক্স দেখতে পাই তখনও এক্সের জন্য আমরা পোস্ট সাউন্ড করব এবার কোশ্চিন হচ্ছে কখন করব চলো এক্সাম্পল দেখো তাহলে আরো ভালো করে বুঝতে পারবা যেমন দেখো এক্সট্রা এখানে এক্স কোথায় আছে শব্দের একদম শুরুতে না শব্দের শেষে না শুরু এবং শেষ এই দুটো জায়গায় এক্স যদি না থাকে এবং শব্দের ভিতরে যদি এক্স থাকে তাকে আমরা মধ্যে বা মাঝে বলতে পারি এবং এই কন্ডিশনে এক্সের জন্য কোস সাউন্ড হবে যেমন ই ই এর জন্য এ এবং এক্স এক্স যেহেতু শব্দের ভিতরে আছে বা মধ্যে আছে তাই এর জন্য কোচ সাউন্ড তাহলে কি হলো ই এক্স এক্স এর উচ্চারণ সবাই জানছো নেক্সট আর কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড এর জন্য উচ্চারণ হবে টোয়ে রুফোলা এবং এ এর জন্য আকার তাহলে কি হলো ই এক্স এক্স টি আর এ ট্রা এক্স এরকম করে উচ্চারণ করব মনে থাকবে তাহলে শব্দের মাঝে যদি এক্স থাকে তখনও আমরা এক্সের জন্য কোস সাউন্ড পাই যেমন আর একটি এক্সাম্পল দেখো এন ই এক্সটি কি হবে নেক্সট কেন কারণ এখানে দেখো এক্স শব্দে একদম শুরু এবং একদম শেষ এদের একটিতেও নেই শব্দের ভিতরে আছে মানে মধ্যে আছে তাহলে কস সাউন করবো যেমন এন এনের এর জন্য দন্তনো ই এর জন্য একার তাহলে দোমতনো প্লাস একার কি হবে দন্তনু এ একার ওকে নেক্সট এক্স এক্স যেহেতু শব্দের ভিতরে আছে তাই এর জন্য কস কস সাউন্ড পোষিয়ে দাও এবং টি এর জন্য টো এবার একসঙ্গে উচ্চারণ করো এন ই এক্স টি নেক্সট সো এটাও নিয়ম খুবই সিম্পল শব্দের ভিতরে যদি এক্স থাকে তখন আমরা এক্সের জন্য ও সাউন্ড করব ক্লিয়ার এবার দেখে নেব সেকেন্ড টিপস এক্স এর জন্য বর্গীয় জোর সাউন্ড কখনো হয় এটা খুব ইম্পর্টেন্ট শব্দের একদম শুরুতে যদি আমরা এক্স দেখতে পাই তখন এক্স এর জন্য বর্গীয় জোর সাউন্ড করব। আরেকবার বলছি শব্দের একদম শুরুতে যদি এক্স দেখতে পাই তখন বর্গীয় হবে যেমন দেখো এই ওয়ার্ডটার উচ্চারণ অনেকে ভুল করে করছো এক্স রক্স কিন্তু এর উচ্চারণ এক্স রক্স হবে না তাহলে এর উচ্চারণ কি হবে চলো আমরা দেখে নিই এর উচ্চারণ কি হবে এখানে দেখো শব্দের একদম শুরুতে এক্স আছে তার মানে এক্সের জন্য বর্গীয় জো সাউন্ড হবে এক্ষুনি আমরা নিয়মে দেখা দেখে আসলাম তাহলে এর জন্য বর্গীয় জো বসিয়ে দাও ই ই এর জন্য একার তাহলে এক্স ই যে নেক্সট আর আর এর জন্য রো তাহলে এক্স ই আর মানে জের এবার ও এক্স ও এর জন্য হয়ে ও এবং এক্স এর জন্য কস মানে অক্স তাহলে ও এক্স এর জন্য অক্স সাউন্ড বসিয়ে দেব বসিয়ে দাও তাহলে জের প্লাস অক্স কি হবে জের রক্স এবার এখানে শব্দেরই একদম শেষে এক্স আছে আমরা এক্ষুনি দেখে আসলাম শব্দেরই একদম শেষে যদি এক্স থাকে তার জন্য কস সাউন্ড হই তাই এখানে কোচ সাউন্ড হয়েছে যেমন জের রক্স তাহলে এক্সের জন্য বর্গীয় কখন হবে আশা করি সবাই বুঝতে পেরে গেছো তাহলে আর একটি এক্সাম্পল দেখো এই উচ্চারণ কি হবে এক্স নাকি যে নুন চলো দেখে নি যেমন শব্দের একদম শুরুতে এক্স আছে তার মানে সবাই বুঝে গেছি শব্দের শুরুতে এক্স থাকলে তার জন্য বর্গীয় যোগ করব। ওকে নেক্সট ই এর জন্য একার। আর মানে বর্গীয় একার খুবই সিম্পল করে মনে রাখবো শব্দের শুরুতে এক্স দেখতে পেলে বর্গীয় ব্যাস এন এন এর জন্য দন্তন তাহলে কি হলো এক্স ই এন জেন প্লাস ও এন ও এক্স যদি ওক্স হয় তাহলে ও এন এর জন্য কি হবে অন তাহলে জেন প্লাস ওন জেন বোঝাই দিল শব্দের একদম শুরুতে যদি এক্স থাকে চোখ বন্ধ করে এক্সের জন্য বর্গীয়চ করে দেব যেমন জেন জেরক্স আরও কয়েকটি ওয়ার্ড আছে বাকিগুলো হোমওয়ার্কে করবা এক্সের জন্য কখন কোনটা সাউন্ড হয় এগুলো খুব ভালো করে দেখবা এবং পুরো ক্লাসটি দেখবা তবেই বুঝতে পারবা তার আগে যারা এরকম করে ভালো করে বুঝতে চাও টু জেড তাদের লাইভ ক্লাস করতে হবে নিচে ফোন নাম্বার দেওয়া আছে এই নম্বরে ফোন বা মেসেজ করতে পারো নেক্সট তিন নম্বর টিপস এক্সের জন্য কোচ সাউন্ড কখনও হয় চলো এটা আমরা দেখে নিই ক্ষেত্রে নিয়ম হচ্ছে এক্সের পরে যদি ও এন বা আই ও ইউএস এই দুটির যদি যে কোনো একটি দেখতে পাই তখন আমরা এক্সের জন্য কোচ সাউন্ড করব মানে কো আর তালিবস্য কো সাউন্ড করব। যেমন এক্সাম্পল দেখো ফ্ল্যাকশন এবার এখানে শব্দের একদম মাঝে এক্স আছে আমরা জানি শব্দের মাঝে যদি এক্স থাকে তার জন্য কোচ সাউন্ড হই এই কোচ সাউন্ড কিন্তু এখানে এই কোচ সাউন্ড হবে না কেন এখনই তো আমরা টিপসে দেখে আসলাম এক্স এর ঠিক পরে যদি ও এন বা আই ও ইউএস থাকে তাহলে তার জন্য কোচ সাউন্ড হই মানে উপরের কোস। তাহলে এখানে এই কোসটা হবে যেমন এফ এল এর জন্য ফ্লো এবার এখানে যুক্তক্ষর কেন হলো এই জিনিসগুলো ভালো করে বুঝতে হলে লাইভ ক্লাস করতে হবে নেক্সট ই এর জন্য একার তাহলে কি হলো এফ এল ই ফ্লে এক্স জন্য কি হবে কোস উপরের কোস সাউন্ডটা মানে কো আর তালিবস্য বসিয়ে দাও কেন কারণ এরপরে ও এন আছে তাই এর জন্য কোস সাউন্ড হয়েছে এরপরে চলে আসো ও এন এর জন্য হই ওন তাহলে ফ্লেক্স প্লাস ওন ফ্লেক্স অন ফ্লেক্স প্লাস ওয়ান এখানে কিন্তু এক্স এর জন্য কোচ সাউন্ড হয়েছে খুবই সিম্পল করে মনে রাখবা পরে যদি এন বা আই ও ইউএস এই দুটোর যে একটি দেখতে পাও তাহলে কোচ সাউন্ড করবা যেমন এই ওয়ার্ডটার উচ্চারণ কি হবে সাফিক সোন কেন কারণ এখানে দেখো এক্স এর ঠিক পরে ও এন আছে তার মানে এক্স এর জন্য কোস সাউন্ড হবে এটা আমরা ওয়ার্ড দেখা মাত্রই বুঝতে পারলাম টিপসের মাধ্যমে চলো এবার উচ্চারণ করে নিই এস এর জন্য দন্তস ইউ এর জন্য আকার কেন আমরা আগের ক্লাসে দেখে এসেছি ইউ এর পাশে যদি পরপর দুটো পোন থাকে ইউ এর জন্য আকার হই তাহলে ইউ এর জন্য আকার এবার এখানে দেখো ডবল এফ আছে তার মানে একটা এফ এর উচ্চারণ হবে এফ এর জন্য ফো তাহলে কি হলো এস ইউ ডবল এফ সাফ আয়ের জন্য হাস্বিকার মানে সাফি ক্লিয়ার এবার চলে আসো এক্স এ এক্স এর পরে যেহেতু ওন আছে তার মানে এক্স এর জন্য কোস সাউন্ড হবে যেমন সাফি প্লাস কোস সাফিক্স ও এন এর জন্য অন এখন দেখে আসলাম তাহলে সাফিক সন সাফিক আশা করছি এই টিপসটা সবার মনে থাকবে এক্স এর ঠিক পরে যদি ও এন বা আই ও ইউ এস এই দুটোর যে কোনো একটি দেখতে পাও তাহলে কোস সাউন্ড করবা এবার দেখে নেব লাস্ট টিপস চার নম্বর টিপস এক্স এর জন্য গোয়ে বর্গীয় যে কখনো হয় এটা আরও বেশি গুরুত্বপূর্ণ খুব ভালো করে দেখবা এক্স এর পরে যদি ভাওয়েল থাকে যে কোনো ভাওয়েল তাহলে আমরা এক্সের জন্য গোয়ে বুর্গীয় জো করব বোঝা যায়নি তো চলো এক্সাম্পল দেখো যেমন এক্স আই টি এর উচ্চারণ কি হবে এক্সিট নাকি এক কোনটা এখানে দেখো এক্স শব্দের মাঝে আছে আমরা জানি মাঝে থাকলে তার জন্য কোস সাউন্ড হই আগের নিয়মে দেখে আসলাম বাট আমরা এক্ষুনি আরেকটা নিয়ম দেখলাম যে এক্সের ঠিক পরের লেটারটি ভাওয়েল থাকলে এক্সের জন্য গোয়ে বুর্গীয়জ হবে যেমন ই এর জন্য এ এক্স এক্স এর পরে আয় আছে তার মানে এক্স এর জন্য গোয়ে বর্গীয় তাহলে কি হলো এ প্লাস গোয়ে বর্গীয় নেক্সট আই আয়ের জন্য হসিকার হসিকার বসিয়ে দাও এবার টি টি এর জন্য টো তাহলে এক জি প্লাস টো কি হল এক ই এক্স আই টি এক্সিট একে অনেকে ভুল করে উচ্চারণ করছো এক সিট উচ্চারণ করা চলবে না এর উচ্চারণটা হবে এক্সিট এক্সের উচ্চারণ এখানে গোয়ে যে হবে কেন কারণ তার পরে লেটারটি ভাওয়েল আছে একই রকমভাবে আর একটি এক্সাম্পল দেখো যেমন ই এক্স এ এম এর উচ্চারণ এরকম হবে এক্সাম নাকি এক্সাম কোনটা এক্স এর ঠিক পরে ভাওয়েল আছে তার মানে গোয়ে বর্গীয় হবে ই এর জন্য একার এবং এক্স এক্সের জন্য গোয়ে বর্গীয়জ কেন কারণ এর এরপরে ভাওয়েল এ আছে বোঝা গেল এখানে কিন্তু ভুল করবা না এ এর জন্য আকার তাহলে কি হলো ই এক্স এ এক্সাম এবার এখানে এর জন্য আকার কেন হচ্ছে এগুলো বিস্তারিতভাবে যদি বুঝতে চাও তাহলে লাইভ ক্লাস করতে হবে নেক্সট এম এম এর জন্য মো তাহলে একসঙ্গে উচ্চারণ করো ই এক্স এ এম এক্সাম একে আমরা ভুল করেও এরকম উচ্চারণ করব না খুবই সহজ এবং সিম্পল নিয়ম এক্স যদি দেখতে পাও তার পরের লেটারটি যদি ভাওয়েল থাকে তাহলে গোয়ে বর্গীয় যে উচ্চারণ হবে বোঝা গেল তাহলে দেখো নিচে তিনটি হোমওয়ার্ক দেওয়া আছে এবং প্রত্যেকটি ওয়ার্ডে এক্স আছে এক্স এর জন্য কখন কোনটা সাউন্ড হয় সবাই ভালো করে বুঝে গেছো তাহলে কমেন্ট সেকশানে এদের উচ্চারণগুলো লিখে দেখাও তবেই আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি করার পরে কে কতটা শিখতে পেরেছো তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে